আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমার মেয়ের হাতের তৈরি জিনিসগুলো দেখে আমার মামার ওর দাদা খুবই মানে আশ্চর্য হয়ে গেছে। তো মামা, আমরা যে কথাগুলো বলছিলাম একটু বলেন তো আবার নতুন করে।
ওর এই যে আমার আমার এই নাতি এই জিনিসগুলো বানাইতে মাত্র পনেরো মিনিট, এটা পনেরো মিনিট সময় লাগছে, এইটা পনেরো মিনিট সময় লাগছে, কিন্তু অনেক নিখুঁত।
হুম।
এরকম অনেক হাজার হাজার জিনিসও বানাইতে পারে। যদি কেউ কেউ যদি এটা চান কোনো শোরুমে নেওয়ার জন্য কিংবা আরং যদি চায়, তাহলে ওনার সাথে যোগাযোগ করলে হয়তো অনেক কিছু বানায় দিতে পারবে। আর ও এটা বানাইতে গেলে দশ মিনিট পনেরো মিনিট এক একটা লাগে। কেউ যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারে
আসলে ওকে কোনো ধরনের শিক্ষা দেওয়া হয় নাই, প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়া হয় নাই, ও নিজে নিজেই এই জিনিসগুলো শিখছে। তারপরে আরও শেখানোর চেষ্টা করব। আর আপনারা কমেন্টস করবেন যদি ভালো হয় বা যোগাযোগ করবেন, আমরা আপনাকে এই ডলগুলো বা আপনারা যা চাবেন সেগুলো ও বানায় দিতে পারবে এবং সাপ্লাই হিসেবে দিতে পারবে। এরকম কোনো ইচ্ছা থাকলে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। নাকি মামা?
ইনশাআল্লাহ।
যা বন্ধুরা, আমার মেয়েকে দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।